আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো অনেকেই আসলে আমাকে নক দিচ্ছিলেন আমাদের কারখানা কেন শুরু করছি না, অনেকেই কাজ শুরু করে দিচ্ছে। আসলে আমার বেবিরাও সুস্থ থাকার কারণে এবার আমাদের একটু প্রোডাকশানে আসতে একটু লেট হয়ে গেছে। তো আজকে থেকে আমাদের কারখানায় রেগুলার কাজ শুরু হয়ে যাবে। আপনারা যারা যারা বিভিন্ন ধরনের কাজ করাতে চান আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজ থেকে করাতে পারবেন, এখন নক দিতে পারেন। আর এই যে দেখেন কালোর মধ্যে খুব সুন্দর একটা কাজ চলছে। এটা অবশ্য আমি কফি কালারের মধ্যে স্যাম্পলটা তুলেছিলাম, বাট কাস্টমার কালোর মধ্যে চাচ্ছে। কালো আর অ্যাশের মধ্যে খুব সুন্দর একটা কাজ করছি। অনেকে আসলে কালার কম্বিনেশনটা নিয়ে খুব দ্বিধায় ভুগেন যে কী ধরনের কালার কম্বিনেশন করবেন বা কী ধরনের কাজ করবেন। এই যে দেখেন আমাদের কালার কম্বিনেশনগুলো দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর আর এবং নিখুঁতভাবে আমরা কাজগুলো করে থাকি। খুব সুন্দর করে কাজটা কিন্তু কালোর মধ্যে সিলভার আর হোয়াইট দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে। এই যে এটা কিন্তু সিলভার, এটা সিলভার। এখানে হচ্ছে আমরা সাদা আর সাদা কালার ইউজ করেছি, এটা সাদা, হ্যাঁ সাদা আর সিলভার দিয়ে খুব সুন্দর একটা ড্রেস রেডি হয়ে যাচ্ছে। আমি এই দিক থেকে একটু দেখাই, এই যে দেখেন।